আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের এগারো পৃষ্ঠার মধ্যে এখানে যে শব্দগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর আমরা দেখব অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে শামিমা নাসরিন কমেন্ট করেছে, thanks, welcome Shamima. আর পরবর্তীতে এখানে যে বিয়ের মধ্যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর আমরা বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। তাহলে প্রথমে চলো আমরা যে শব্দগুলো দেওয়া ছিল সেগুলো দেখে নেই। প্রথম শব্দটা হলো প্লেজ, এর অনুবাদ হলো প্রতিজ্ঞা করা। এটার উচ্চারণ হলো এই যে এইটা প্লেজ, আর এটার ব্যাখ্যাটা হলো মেক আ প্রমিস, অর্থাৎ একটি প্রতিশ্রুতি দেওয়া। এরপর দ্বিতীয়টা হলো টয়েল, এর অর্থ হলো কঠোর পরিশ্রম করা, এটার উচ্চারণ এটা টয়েল, এবং ব্যাখ্যাটা হলো হার্ড ওয়ার্ক, অর্থাৎ কঠোর পরিশ্রম। এরপর লাভেস্ট, এর অনুবাদ ভালোবাসা, ব্যাখ্যা হলো লাভ, ভালোবাসা। এরপর এই যেটা থাই, এর অনুবাদ হলো তোমার। এটা ইংরেজিতে ইউর এর পরিবর্তে আর সাহিত্য ভাষায় যেটা আছে লিটারেচার, সেখানে এটা বসে তাই। এরপর এটার ব্যাখ্যাটা হলো ইউর মানে তোমার। এরপর আনডিফাইল্ড, এটার অর্থ বিশুদ্ধ, অর্থাৎ অপবিত্র নয়। এটার উচ্চারণ এটা এবং ব্যাখ্যা হলো পিওর, অর্থাৎ বিশুদ্ধ। এরপর হেরিটেজ অর্থাৎ ঐতিহ্য, এর উচ্চারণ হলো এইটা হেরিটেজ, আর এর ব্যাখ্যাটা হলো the history, traditions, buildings and qualities that a country has had for many years and that are an important part of the country's character. ইতিহাস, ঐতিহ্য, ভবন এবং গুণাবলী যা একটি দেশের বহু বছর ধরে রয়েছে এবং যা দেশের চরিত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এরপর ইয়োক মানে হলো জোয়াল, এর মানে হলো a piece of wood that hold two oxen together while plowing or pulling a cart, অর্থাৎ কাঠের একটি টুকরা যা দুটি ষাঁড়কে একসাথে ধরে রাখে যখন লাঙ্গল বা গাড়ি টানে। হয়তো এটা তোমরা অনেকে দেখছো বা দেখো নাই, আমরা দেখেছি ছোটবেলা। এখন তো ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হয়, আগে কিন্তু গরু দিয়ে করা হইতো। গরু দুইটা গরুর কাঁধে যে একটা কাঠের টুকরা থাকতো এটাকে বলা হয় জোয়াল। এরপর বিয়ার the yoke মানে হলো দায়িত্ব গ্রহণ করা। এখানে জোয়াল বহন করা বোঝানো হয়েছে, ইয়োক মানে তো জোয়াল, আর বিয়ার মানে হলো বহন করা, তার মানে জোয়াল বহন করা মানেই হলো দায়িত্ব বহন করাকে এখানে বোঝানো হয়েছে। আর ব্যাখ্যাটা হলো শোল্ডার the great responsibility, অর্থাৎ বড় দায়িত্ব কাঁধে নেওয়া। এরপর এখানে দেখো বিয়ের মধ্যে তিনটা কোয়েশ্চেন আছে, আমাদেরকে বলছে read the poem silently and answer the questions, অর্থাৎ ওই যে উপরে যেই ইয়াটা আছে কবিতাটা, এটা আবার পড়তে বলা হয়েছে এবং উত্তরগুলো দিতে বলা হয়েছে। আমরা কিন্তু এই কবিতার অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আরেকটা ভিডিও বানিয়েছি, সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ঢুকে তোমরা দশ পৃষ্ঠার থেকে দেখে নিতে পারো। প্লেলিস্টের মধ্যে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে পেজ আকারে।
এরপর এটার আনসারে আমরা চলো দেখে নিই ফার্স্ট কোয়েশ্চেনের আনসারটা। What do the children promise to their motherland? অর্থাৎ শিশুরা তাদের মাতৃভূমির কাছে কিসের প্রতিশ্রুতি দেয়? এর আনসারটা হবে the children promise their love and toil in the years to be and to take their place as men and women of their race when they are grown. শিশুরা তাদের ভালোবাসা এবং পরিশ্রমের প্রতিজ্ঞা করে আগামী বছরগুলোতে এবং যখন তারা বড় হবে তখন তাদের জাতির পুরুষ ও নারী হিসেবে তাদের স্থান গ্রহণ করার। এরপর what do the children ask God to teach them? অর্থাৎ শিশুরা ঈশ্বরের কাছে কি শেখার জন্য বলে? এর উত্তরটা হবে the children ask God to teach them to bear the yoke in youth with steadfastness and careful truth, to rule themselves always controlled and cleanly night and day, to look in all their ends on God for judge and not their friends, and to delight in simple things. অর্থাৎ শিশুরা ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে তিনি যেন তাদের যৌবনে জোয়াল বহন করতে, সত্য ও দৃঢ়তার সাথে নিজেদের শাসন করতে, নিয়ন্ত্রিত ও পরিচ্ছন্নভাবে দিনরাত তাদের জীবনের সকল ক্ষেত্রে ঈশ্বরের দিকে তাকাতে শেখান, বন্ধুদের দিকে নয়, এবং সাধারণ জিনিসের প্রতি আনন্দিত হতে শেখান। এরপর third question, do you like the poem? Why? তোমার কি কবিতাটি ভালো লেগেছে? কেন? উত্তর, yes, I like the poem because it is inspiring and patriotic. It speaks to the importance of love for one's country, hard work and faith in God. হ্যাঁ, আমার কবিতাটি ভালো লেগেছে কারণ এটি অনুপ্রেরণামূলক এবং দেশপ্রেমমূলক। এটি নিজের দেশের প্রতি ভালোবাসা, কঠোর পরিশ্রম এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসের গুরুত্বের কথা বলে। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যেই অধ্যায়টা আছে unit two food and nutrition, এটার সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে পেজ বাই পেজ আমরা আলোচনা করব। সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।